একজন ব্যক্তি তার নিজের জন্য কল্যাণকারী বিভিন্নভাবে হতে পারে। অর্থাৎ আপনি যে একজন ভালো জ্যোতিষ হবেন, আপনি যে অন্যের উপকার করবেন বা জ্যোতিষশাস্ত্র আপনাকে পেশা হিসেবে নিতে হবে এরকম না। প্রথম কথা হচ্ছে যে আপনি নিজের জন্য কিভাবে কল্যাণকারী হতে পারেন, আপনি নিজেকে কিভাবে গাইড করতে পারেন, নিজেকে কিভাবে পরিচালিত করতে পারেন, এ পর্যন্ত যদি আপনি জানেন, আর সেটাও কিন্তু যথেষ্ট যথেষ্ট উপকারী হয় আপনার জন্য এবং আপনার নিজের পরিবারের জন্য। পরিবারে যদি একজনও ভালো থাকে, একজনও যদি আর্থিকভাবে সমৃদ্ধশালী থাকে, তাহলেও দেখা যায় কোনো কোনো পরিবার একজনের নেতৃত্বে অনেক দূরে চলে যায়। তো আমার এই কথাগুলো বলার অর্থ হচ্ছে আপনি নিজের জন্য যদি কল্যাণকারী হয়ে থাকেন এবং নিজেকে যদি ভালোভাবে গাইড করতে চান, তাহলে যদি আপনি সামান্য কিছু নিজের জন্য নিজে প্রতিকার করে থাকেন বা আচার আচরণের পরিবর্তন এনে থাকেন, তাহলেও কিন্তু আপনি অত্যন্ত ভালো ফলাফল লাভ করতে পারেন। যেমন কোনো ব্যক্তি দেখবেন যে পশু পাখির প্রতি দয়াশীল, অর্থাৎ সে কিন্তু একজন নিজের জন্য কল্যাণকারী ব্যক্তি। আর যে কোনো কল্যাণ আপনি অন্যের জন্য যখনই করবেন, সেটাই আপনার নিজের জন্য 10 গুণ হয়ে ফিরে আসবে। কোনো কোনো ব্যক্তি দেখবেন গাছপালার প্রতি যত্নশীল, কোনো কোনো ব্যক্তি দেখবেন আত্মীয় স্বজন, পরিবার পরিজন, অসুস্থ, বৃদ্ধ, অসহায় মানুষের জন্য যত্নশীল, আর সে কিন্তু আসলে পক্ষান্তরে নিজের উপকারই করছে। আপনি অন্যের উপকার করছেন তো ইউনিভার্স আপনাকে তার 10 গুণ ফেরত দেবে, এটাই নিয়ম। এখন আপনি যদি নিজেকে ভালো রাখতে চান বা নিজেকে সুন্দরভাবে পরিচালিত করতে চান, তাহলে আপনি একটু জেনে নিন, কিছু কিছু গাছ আছে, এই গাছ যদি আপনি পরিচর্যা করেন, লাগান, তাহলে কিন্তু আপনার নিজের জন্য যথেষ্ট কল্যাণ। যেমন বেল গাছ যদি আপনি লাগান এবং পরিচর্যা করেন, তাহলে আপনার সব ধরনের কল্যাণ এই বেলগাছের মধ্যে নিহিত আছে। সাক্ষাৎ শিবের বাস এই বেলগাছে। এবং এই বেলগাছ যদি আপনি কখনো কাটেন, তাহলে আপনি জেনে নিন আপনি কোনো না কোনো দিন আপনার নিজের বংশ নষ্ট হয়ে যাবে, এরকম একটা অভিশাপ কিন্তু বেলগাছের সাথে থাকে। বেলগাছ কাটা অত্যন্ত অপরাধের মধ্যে পড়ে। সকাল সন্ধ্যায় যদি আপনি বেলগাছকে দর্শনও করেন, তাহলেও শাস্ত্রমতে বলা হয়ে থাকে যে আপনার পূর্বজন্মের পাপ ধুয়ে যাবে। অর্থাৎ এই জন্ম তো আপনার সুন্দর হবেই, পূর্বজন্মের পাপও আপনার কেটে যাবে। বেলগাছে যদি জল দেন তাহলে আপনার পিতৃপুরুষ সন্তুষ্ট হয় এবং আপনার পিতৃপুরুষ যেখানেই থাকুক আপনাকে আশীর্বাদ করে। পিতৃপুরুষ আপনার উপরে সন্তুষ্ট, তার মানে কি? তার মানে আপনি এই জীবনে অত্যন্ত ভালো থাকবেন। জ্যোতিষ শাস্ত্র মতে বেলগাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ যদি আপনি একই সাথে রোপণ করতে পারেন, অর্থাৎ পাশাপাশি রোপণ করতে পারেন এবং পরিচর্যা করেন, তাহলে আপনি অক্ষয় লক্ষ্মী লাভ করবেন। বেলগাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ, শুধু এই দুইটি গাছ যদি আপনি রোপণ করেন এবং পরিচর্যা করেন, তাহলে জ্যোতিষশাস্ত্র মতে আপনি অক্ষয় লক্ষ্মী লাভ করবেন। অর্থাৎ এমন অর্থনৈতিক সমৃদ্ধি আপনার আসবে যা কখনো ক্ষয় হবে না।
বেলগাছের যদি পরিচর্যা করেন, আর নিম গাছ আছে, অশ্বত্থ গাছ আছে, বট গাছ আছে, এগুলো যদি আপনি ছোট ছোট টবে লাগিয়ে নিতে পারেন এবং প্রতিদিন যদি জল দেন, তাহলে কিন্তু আপনার অনেক রকমের বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন। যেমন আর নিম গাছে যদি আপনি জল দিতে পারেন, তাহলে আপনার কর্মের দুর্ভোগ কেটে যায়। আপনি কাজের ক্ষেত্রে যেরকম আনস্টেবিলিটি অথবা কোনো সমস্যায় ভোগ করে থাকেন, সেগুলো কিন্তু কেটে যাবে। অশ্বত্থ গাছে জল দেয়া, সেটাও কিন্তু আপনার শনিদেবের অনেক বড় একটা প্রতিকার। আপনি যদি বট গাছ রোপণ করে জল দিতে পারেন এবং পরিচর্যা করতে পারেন, তাহলেও কিন্তু আপনি অত্যন্ত পুণ্য লাভ করবেন। বট গাছে, অশ্বত্থ গাছে বিষ্ণু, মহাদেব, শনিদেব এদের বাস। আপনি যদি এদের পরিচর্যা করে থাকেন, তাহলে আপনি নিজের জন্য অনেক অনেক বড় একটা কল্যাণ নিয়ে আসবেন এবং আপনার মন্ত্রতন্ত্র, তাবিজ, তোমার পাথর, এই সমস্ত চিকিৎসা আপনি সামর্থ্য থাকলে নেন, সামর্থ্য না থাকলে আপনি ছোটো ছোটো প্রতিকারগুলো নিজের জন্য করেন, আপনি অত্যন্ত উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।